ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে বসে রয়েছে। আল্লাহু আকবার। নমরুদ দেখো আগুন, তুমি কি তোমার জ্বালানি শক্তি হারাই ফেলছো? আগুন ডেকে বলে, আল্লাহ জবানটা খুলে দাও। আল্লাহ আগুনের জবান খুলে দিছে। আগুন এবার মানুষের বাসায় ডেকে বলে, নমরুদ আমি জ্বালানি শক্তি হারাই লাইছি না, ঠিকঠাক আছে, বাতিজা ঢুকিয়ে দে। একবার জোরে জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চল্লিশ দিন পরে আগুন থেকে ইব্রাহিম নবী বাইর হইছে। নমরুদ জিজ্ঞাসা করে, তোরে কেডা বাঁচাইলো রে? আমার রব আল্লাহ বাঁচাইছে। তোরে মারতে মাইরা লাভ নাই, তোর আল্লাহর আগে মারুম। আল্লাহ দিকে ভাবে গুলি ছাড়ছে, কি ছাড়ছে? আল্লাহর বাহিনী আল্লাহ বাতিজারে ধরে আল্লাহ করা হচ্ছে না। এত এত তাড়াহুড়া করলে তো আমি আল্লাহ হইতাম নইলে। আমরা বাবা যে তাড়াহুড়া করি, দুই হাজার তেরো পাঁচই মে শাপলা চত্বরে আলেম ওলামারা গেছে নবীর দুশ্মনদের বিরুদ্ধে বিচার চাওয়ার জন্য। আচ্ছা, আমরা যে শাপলা চত্বরে গেছিলাম আওয়ামী লীগ সরকারের ক্ষমতা থেকে নামানোর জন্য না, আমরা গেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্মানের সাথে আমরা বলেছিলাম, শুনেন, রাষ্ট্রের বিরুদ্ধে যারা কথা বলে রাষ্ট্রদ্রোহী মামলা হয়। শেখ মুজিবের বিরুদ্ধে কথা বললে আপনি রাষ্ট্রদ্রোহী মামলা দিয়া তাকে ফাঁসির কাস্টে ঝুলান। ওই ওই রাজাকারের টেক লাগায়া তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলান। আমাদের কাছে আমাদের নবী, আল্লাহ, কোরআন, ইসলাম, আমাদের দেশ, আমাদের নেতার চাইতে বেশি। আরো জোরে কর। তাহলে নেতার বিরুদ্ধে কথা বললে রাষ্ট্রদ্রোহী মামলা হয়, দেশের বিরুদ্ধে কথা বললে রাষ্ট্রদ্রোহী মামলা হয়, ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বললে তাকে ধর্মদ্রোহী মামলা দিয়া মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে হবে। এটাই আমাদের প্রাণের দাবি। সেই দাবি নিয়ে আমরা শাপলা চত্বরে গেছিলাম। আমরা গরম পানি আমাদের শরীর উপরে ছাইরা দিছে, আমাদের সামনে আমাদের হাফেজে কোরআন ভাইদেরকে নির্মম ভাবে হত্যা করেছে। একদলে মানুষে কয়, আল্লাহ ধরে না কেড়ে, ধরে না কেড়ে। আল্লাহ করা হোস না, দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট আইলি বুঝবি কেমন যে দুলাইটা দি। দূরে কোন ঠিক ঠিক না? ওমাকার ওমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ ধরে না, ধরলে ছাড়ে না। আল্লাহ কতদের দাদা নমরুদ, এই নমরুদের ইতিহাস ভালো করে শোন। নমরুদটা যখন গুলি তীর ছেড়ে দিছে, আল্লাহকে কাম কর, তীরের আঘাত একটু রক্ত লাগাইতে, তীরের আঘাত রক্ত লাগাই দিছে, তীর নিচে ভরছে। পরের ঘরে নমরুদ দেখো মেরে লাইছে রে, ইব্রাহিমের আল্লাহ রে মেরে লাইছে। আল্লাহ এবার ডাক দেখো বাতিজারে ধর। আচ্ছা এখন ধরবো কারে বাবা? আমরা দেখেন না শক্তিশালী প্রাণী, শক্তি বাঘে বাঘে লড়াই, শিয়ালে শিয়ালে লড়াই, সিংহ সিংহ লড়াই, হাতি আর কুত্তা লড়াই করলে উপায় থাকবো? হ্যাঁ, একটা হাতি আর একটা কুত্তা দুজন তো হাতি ধরে লাম, হাতি কইবা হারাতে হারাতে খাইলাম। তোরে কোন ঠিক ঠিক না? আবার টাক্কর দিতে গেলে হাতির লগে হাতি লাগবো, কুত্তার লগে কুত্তা লাগবো, বিড়ালের লগে বিড়াল লাগবো, শেয়ালের লগে শেয়াল লাগবো। তখন আল্লাহ নমরুদ হলো তেমন পৃথিবীর বাদশা, এত বড় বাদশারে মারতে গেলে আল্লাহ তো পারমাণবিক অস্ত্র লাগবো, আল্লাহর বিশাল। আল্লাহ ক তামাম পৃথিবীর বাদশা, হের কেমনে মারুম পৃথিবীর মানুষ ভালো করে বল। হের বাদশাহী তোরার কাছে তামাম পৃথিবীর বাদশাহী, আমার কাছে একটা ল্যাংড়া মশার শক্তিও তামাম পৃথিবীর বাদশা না। আল্লাহ কই রে মশা বাহিনী? আমরা দেশে দেখেন না পুলিশ বাহিনী, না পারলে কয় র্যাব বাহিনী, না পারলে কয় বিজিবি বাহিনী, না পারলে কয় সেনাবাহিনী, তিন বাহিনী চার বাহিনী যদি না পারে এরপর কয় একত্রিত যৌথ বাহিনী। আসতে কইছি আল্লাহ ডাক দিছে কই রে মশা বাহিনী? মশা বাহিনী কয় লাভ ভাই। আচ্ছা মশা বাহিনী কেমন শক্তিশালী? আপনার পিছনে একটা মারছে, একটা মারছে লো, পরে কোস্টেন বলে দিহি ক কেজি মাপ দি মনে ভালো আইনা দিয়ে বাপ রে বাপ, এটা দিয়ে একদম লিপস্টিক। ল্যাংড়া মশার আল্লাহ কইছে যা ডাইরেক্ট অ্যাকশন লাগাই দে। মশা বাহিনী আয়া নমরুদের বাহিনীর উপরে যখন একটা পর্যবেক্ষণ করছে, হুম করে নমরুদ কো দেখছস রে, এদেশের মানুষ দেখবেন হাঁসের খামার, মুরগির খামার, কুকুরের খামার, শিয়ালের খামার, সাপের খামার, দেখবেন হাঁসের খামার, গরুর খামার দে। নমরুদ ডাক দেখো বুঝছি রে, ইব্রাহিমের আল্লাহ বুঝি মশার খামারের ব্যবসা করে, এর মশা বাহিনী পাঠাইছে। আচ্ছা আমরা দেশের মশা তাড়াইবার লাগে আমরা কিতা করি? দোয়া দিই অথবা কোয়েল ব্যবহার করি। কথা ঠিক না বেঠিক? নমরুদ দেখো দোয়া দে। আচ্ছা বাবা, এ মশা কি দোয়ায় ফিরবো? এই মশা কি বাবা কোয়েলে ফিরবো? যখন দোয়া দিছে ও এনে যদি আমরা দোয়া মেরে দেই অন্ধকার হয়ে যাবো, একজন চেহারা দেখতেন না। যখন অন্ধকার হয়েছে এমনি মশা সারে যেটারে দরবার লেগেছে সেটা গিয়ে টাচ করে ডোহাইছে, টাচ করে ডোহাইছে, ছায়। হঠাৎ করে যখন ধোয়া কমছে, নমরুদ যাতে হে বাবা রে বাবা, হের বাহিনী একটাও খারাপ নেই, সব শিখতে গেছে গা। কথা কয় ঠিক তবে ঠিক। আর ওই মশার আসার পথে একটা মশা পায়ের সাথে পা বাড়ি লাগিয়া একটা মশার হও ভাঙ্গিয়া হে রাস্তার কোনে থইরা আল্লাহ ঠেঙ্গের বেতা যুদ্ধের ময়দানে যাইতাম না, আল্লাহ আমার তো একটা ভাও নাই ভাও নাই, আল্লাহ তোমার দরবার থেকে আইলে আমি একসাথে যুদ্ধ করব, হয়তো শহীদ হব নয়তো গাজী হব, আল্লাহ যাইতাম না যে হাতের ময়দানে। আল্লাহ ভাতি যা বইয়া থাক, একটু পরে বুঝবে। ল্যাংড়া মশার পাশে দিয়া ওই নমরুদ চিন্তা করলো যদি মিন রোডে যায় আবার যদি মশা বইয়া তাহে হে কোনে চারা করা দিয়া, বুঝলেন না, পাতের আড়া করা দিয়া। আচ্ছা পুলিশ এসে এলাকা, আমি মিন রোডে তো দূর দিন উঠে থাকবো, তখন দেখবেন আড়া করা দিয়ে দূরে। তো এই নমরুদ দেখো বুঝা লাগছি যে বাহিনী আইছে রে মিন রোডে মনে মশা দাঁড়ায় রয়েছে, আমি একটু আড়া করাতে যাই। আড়া করাটা গিয়া যখন ওই ল্যাংড়া মশার পাশে দিয়া জাগা নমরুদ, ল্যাংড়া মশা আল্লাহ একসাথে আইছিলাম তোমার দরবার থেকে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করে হয়তো শহীদ হব নয়তো গাজী হব, আল্লাহ কোন রইতাম না, ঠেং ভাঙ্গিয়া আমি অসুস্থ অবস্থা আহত অবস্থা ফিরে রয়েছি, আল্লাহ বইরাটা দিছে আগা আমার পাশে দিয়া অনুমতি দিলে আল্লাহ দৌড়া লাগে, আল্লাহ মশা শাহ তোমার তো ঠেং ভাঙ্গিয়া বয়ে রাখছি বুড়াটা দরবার লাগিয়া।
এবার লেংরা মশা আল্লাহ আপনার কাছে আমার একটা জিজ্ঞাসা। কি জিজ্ঞাসা? আমি বুড়াটারে ধরুম আল্লাহ, আমার ঠ্যাং ভাঙ্গে বসায় রাখছেন, কারণটা কি? আল্লাহ কো মশা শোন, হে হলো তামাম পৃথিবীর বাদশা, হের একটা হেডাম আছে না, আমি তামাম পৃথিবীর বাদশা। লেংরা মশা আল্লাহ ডাকিয়া কয়, এই মশা, হের একটা হেডাম আছে না, তামাম পৃথিবীর বাদশা নমরুদ, বাংলাদেশ আমেরিকা লন্ডন না, তামাম পৃথিবীর বাদশা, হের একটা হেডাম আছে, আমি নমরুদ তামাম পৃথিবীর বাদশা। আমি আল্লাহ পৃথিবীর মানুষদেরকে শিক্ষা দিতে চাই, এই পৃথিবীর মানুষেরা, তামাম পৃথিবীর বাদশারে মারতে যাইয়া আমি আল্লাহ সুস্থ মশা ব্যবহার করি নাই, একটা ল্যাংড়া মশাই যথেষ্ট। নমরুদারে মারতে গিয়া ল্যাংড়া মশা যথেষ্ট হইলে ওই গুজরাটের কসাই মোদি আমেরিকার ট্রাম্পের মারতে গেলে আল্লাহ ল্যাংড়া মশার ল্যাংড়া ঠ্যাং দেওয়া যথেষ্টই হয়ে যায়, ঠিক কি ঠিক না? এটা দিয়ে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিতে চায়। পূর্বেকার মানুষের ইতিহাসের বিবরণ দিয়া আল্লাহ কোরআনে করছে ওয়াজ। আল্লাহ তো শুনো, তামাম পৃথিবীর বাদশার আমি মারছি লেংরা মশা দিয়া, আর আমার ইব্রাহিমের বিরুদ্ধে সারা দেশ গেছে, আগুনে ঢুকাইছে, ইব্রাহিমরা মারতে পারে নাই। ও মুসলমান, তুমি আর আমি যদি আল্লাহর পক্ষে, নবীর পক্ষে, ইসলামের পক্ষে থাকি, দুনিয়ার কোন শক্তি মুসলমানদেরকে পরাজিত করতে পারে না। মুসলমানদের বিজয় জাতি ইসলামকে বিজয় করার জন্য যদি ডাক আসে, তাজা রক্ত দিয়া যুদ্ধের ময়দানে জিহাদ করতে কারা কারা রাজি আছেন? দুই হাত উঁচু করে দেখা।
তাকবীর! জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, সালাহ ওয়ালিউল্লাহ সুবহানি, নারায়ে তাকবীর।
আল্লাহ দুই হাজার আয়াতে করছে ওয়াজ, পূর্বেকার মানুষের ইতিহাসের বিবরণ দিয়া। আল্লাহ পূর্বেকার মানুষের ইতিহাসের বিবরণ দিয়া ক, চরিত্রটা যদি নমরুদের মতো হয়, পরিণতি নমরুদের মতো হবে। চরিত্র আর ইমান যদি ইব্রাহিমের মতো হয়, পরিণতি ইব্রাহিমের মতো হবে। ঠিক কি ঠিক না? আজকের ওয়াজে যারা আসছেন তারা ইব্রাহিমের সন্তান। আজকের ওয়াজে যারা আসতে পারেন নাই, আপনারা মুনাফিকের সন্তান। ঠিক কি ঠিক না?